আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় লিসেনার্স, আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি নতুন কিছু করার মাধ্যমে আপনাদেরকে আরও বেশি ভয়ের জগতে নিয়ে যেতে। লিসেনার্স, এরই ধারাবাহিকতায় Fear With Nayyar আপনাদের জন্য Haunted Night আয়োজন করতে যাচ্ছে। লিসেনার্স, আমরা এই Haunted Night এপিসোডগুলো চেষ্টা করব প্রতিদিন রাত ঠিক 10:30টায় আমাদের ইউটিউব চ্যানেলে প্রচার করতে। লিসেনার্স, একটা কথা মনে রাখবেন, সেটা হলো ভৌতিক ঘটনা কিন্তু কখনো কখনো অনেক বেশি বড় হয়, প্রায় কয়েক বছর ধরে চলতে থাকে বা কোনো কোনো ক্ষেত্রে কয়েক যুগ এরও বেশি চলতে থাকে। আবার লিসেনার্স, কখনো কখনো কিন্তু কিছু কিছু সত্যিকারের ভৌতিক ঘটনা রয়েছে, যে ঘটনাগুলো 5 থেকে 10 মিনিট বা খুব বেশি হলে 30 মিনিট বা এমনও হতে পারে লিসেনার্স 2 মিনিটের ভিতরেও কিন্তু ঘটে যেতে পারে অদ্ভুত এক ভয়ানক ঘটনা। লিসেনার্স, Haunted Night এই এপিসোডগুলোতে আমরা যে ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাগুলো আমরা সংগ্রহ করে থাকব বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে। আর এই ঘটনাগুলোর সত্যতা যাচাই আমরা একদম শতভাগ করে থাকি। যারা বা যে ব্যক্তি এই ঘটনাগুলো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে থাকে, আমরা প্রয়োজনে তাদের ইনবক্স বা তাদের ফোন নাম্বার সংগ্রহ করে তাদের সাথে কথা বলে লিসেনার্স আমরা এই ঘটনার সত্যতা যাচাই করে থাকি। এরপর আমরা আপনাদের সামনে এই ঘটনাগুলো উপস্থাপন করি। লিসেনার্স, আপনারা কিন্তু যদি আপনাদের সাথে এমন কোনো ঘটনা ঘটে থাকে, সত্যিকারের কোনো ভৌতিক ঘটনা, সেটা হোক ছোট বা বড়, আপনারা কিন্তু আমাদের ইমেল করতে ভুলবেন না। আর আমাদের ইমেল অ্যাড্রেসটা খুবই সোজা, সেটা হলো fearwithnayyar@gmail.com। আর আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে অডিও ক্লিপ অথবা ভয়েস কল অথবা টেক্সটের মাধ্যমে কিন্তু এই ঘটনাগুলো পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 01700922759।
তো চলুন লিসেনার্স, আজকে আমি হন্টেড নাইটের প্রথম এপিসোডে আপনাদের সাথে যে ঘটনাটা শেয়ার করব, এই ঘটনাটা আমি সংগ্রহ করেছি মোহাম্মদ আল হাসান ভাইয়ের কাছ থেকে। আর এই মোহাম্মদ আল হাসান ভাইয়ের গ্রামের বাড়ি হলো রাজশাহীতে। তো ওনার সাথে ছোট্ট একটা ঘটে যাওয়া একটা প্যারানর্মাল ঘটনা উনি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছিলেন। পরবর্তীতে ঘটনার সত্যতা যাচাই করার পর এই ঘটনাটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। এই মোহাম্মদ আল হাসান ভাই যেভাবে লিখেছে আমি চেষ্টা করব ঠিক সেভাবে বলার। আমার এক ফ্রেন্ড একটা বাড়ি নিয়ে ভাড়া থাকে। 4 রুম বিশিষ্ট বাড়ি, টিনের চাল, বাড়ির চারদিকে টিন দিয়ে ঘেরা। এক রুম ভাড়া নিয়ে সেখানে থাকে। বাড়ির চারদিকে শুধু জমি, সাইডে রাস্তা, এক কথায় ফাঁকা ভিটের বাড়ি বলা যায়। বন্ধুর অসুস্থতার দরুন তাকে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে আসতে আসতে প্রায় রাত 12টা ক্রস করেছে। আসার পথে চা আর বিস্কিট খেয়েছিলাম পাশের কোনো এক দোকান থেকে, আর কিছু খাওয়া হয়নি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে গল্পে গল্পে প্রায় রাত 2টা বাজে। এক এক করে 5 জনের সকলেই ঘুমিয়ে পড়েছিলাম। রাত এখন 3টা 40 মিনিট। ঘুমটা এসেছে মাত্র। হঠাৎই টিনের খুঁটিনাটি শব্দে ঘুমটা ভেঙে গেল। কানে এক বীভৎস বিদঘুটে আওয়াজ আসছে। জানি না এই শব্দটা কিসের, কিন্তু এটা ভীষণ বাজে। পাশের জনকে ডাকতেই সে ধরফড়িয়ে উঠে পড়ল। চারদিকে স্তব্ধতা বিরাজমান, কোথাও কিছু শব্দ নেই, শুধু টিনের চালে খুটুরমুটুর এক বীভৎস আওয়াজ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে তো পাচ্ছেই, থামবার নাম নেই। কিছু বুঝে ওঠার আগেই একজন ডেকে বলল, উপরে কিছু দিয়ে ঢিল ছুটতে। আমি বিসমিল্লাহ বলে একটা ঢিল ছুঁড়ে দিলাম, কিন্তু তাতে কোনো কাজ হলো না। শব্দ কোনোভাবেই থামছে না, বেড়েই চলেছে। উপায় না পেয়ে পাশের এক বাসার আন্টিকে কল দিলাম। আন্টি আসলেন। আসা মাত্রই হুট করে সব আওয়াজ নিমেষেই ফিকে গেল। আশেপাশে খুঁটিয়ে দেখলাম, পরে আর কোনো আওয়াজ পাইনি।
এরপর এই মোহাম্মদ আল হাসান ভাই বলেছে এটা তার ছিল জীবনের প্রথম একটা প্যারানর্মাল অভিজ্ঞতা এবং সেটা বলেছে যে জানি না কি ছিল সেটা। তো লিসেনার্স, এইখানে কিন্তু আপনারা কিছু বিষয় বলতে পারবেন যে সেটা হলো হয়তোবা যে এই টিনের চালে ইঁদুর বা অন্য কোনো প্রাণী থাকতে পারে। হ্যাঁ, এটা স্বাভাবিক, খুবই একটা সহজ একটা বিষয় যে অনেক সময় রাত্রে কিন্তু আমরা দেখে থাকি লিসেনার্স, ঘুমানোর পরে বিশেষ করে এই সিলিং যে থাকে, সিলিংয়ের উপরে কিন্তু এই ইঁদুর সহ বিড়াল বিভিন্ন প্রাণী তখন কিন্তু সিলিংয়ের ওপরে অথবা এই ঘরের চালে কিন্তু চলাফেরা করতে পারে। এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু লিসেনার্স, যদি এরকম কোনো কিছু এই ইঁদুর অথবা বিড়াল বা অন্য কোনো প্রাণী যদি থাকে, তাহলে কিন্তু এই ঢিল ছোড়া মাত্রই এরা কিন্তু চলে যায়। অবাক করার বিষয় হলো এই মোহাম্মদ আল হাসান ভাই যখন এই শব্দগুলো শুনতে পায়, বীভৎস এই শব্দ শুনতে পায়, তখন তিনি কিন্তু অনেকবার বিভিন্ন ঢিল এই ছুঁড়ে মারার পরেও এই শব্দ যখন সে আবারও শুনতে পায়, ঠিক তখনই কিন্তু সে পাশের বাসার এক আন্টিকে কল করে, আর উনি আসা মাত্রই এই আওয়াজটা তখন চলে যায়। লিসেনার্স, আপনাদের কাছে কিন্তু এটা একদম সহজ এবং স্বাভাবিক একটা ঘটনা মনে হতে পারে, কিন্তু আপনি যখন ঘুমাবেন, ঘুমানোর পরে রাত 3টা বেজে 40 মিনিটে তখন যদি এমন কোনো শব্দ আপনি শুনতে পান, তখন কিন্তু সেটা আর কোনোভাবেই স্বাভাবিক হবে না। যদি আমরা মেনে নিই স্বাভাবিক, তর্কের খাতিরে যদি লিসেনার্স আমরা মেনে নিই যে এটা হ্যাঁ স্বাভাবিক একটা ঘটনা, সেখানে হয়তো বা বিড়াল বা ইঁদুর কোনো কিছু ছিল, তবুও সেই সময়টাতে আপনি যে একটা ভয়ের যে একটা ফিল পাবেন, এটা কিন্তু একদম স্বাভাবিক না। আর আসলে আমরা কিন্তু এমন ঘটনা অনেক সময় শুনে থাকি যে অনেক সময় রাত্রে ঘুমানোর পরে টিনের যে চাল আছে বা বাসার যে ছাদ, বিশেষ করে টিনের চালে মনে হচ্ছে কেউ হাঁটতেছে, কেউ যাচ্ছে, ঠক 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 শব্দ, অথবা আমরা যারা ছাদ আলা বাসায় থাকি তারা কিন্তু অনেক সময় এরকম শুনতে পাই যে ছাদে মনে হচ্ছে দুম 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 শব্দ, কেউ এদিকে যাচ্ছে, আবার কোনো কিছু ভারী কোনো কিছু ফেলে দিলে যেমন শব্দ হয়, এরকম শব্দ কিন্তু আমরা লিসেনার বিভিন্ন সময় পেয়ে থাকি। তো এটা ছিল ঘটনা। আমি আশা করি আপনাদের ভালো লেগেছে।
ছোট্ট একটা ঘটনা। আবারও বলি লিসেনার্স, ঘটনা কিন্তু কখনো বড় হবে, কখনো ছোট হবে, এটাই স্বাভাবিক। আমরা কিন্তু ঘটনা বানিয়ে যদি বলতে চাই তাহলে কিন্তু অনেক ছোট্ট একটা ঘটনা বানিয়ে কিন্তু আমরা অনেক বেশি বড় করতে পারি। আমরা কখনোই সেটা করব না। আমরা সবসময় চেষ্টা করি সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরার, সেটা হোক বড় বা সেটা হোক ছোট। আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে একমাত্র সত্য ঘটে যাওয়া ঘটনা আপনাদের সামনে তুলে ধরার। আর আপনারা কিন্তু লিসেনার্স ঘটনা পাঠাতে ভুলবেন না। আমাদের ইমেলে এবং আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা ঘটনা পাঠাতে পারবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে ফেসবুক আইডি রয়েছে সেই আইডিতেও কিন্তু আপনারা চাইলে অডিও কল, টেক্সট অথবা ভয়েস কলের মাধ্যমে আপনারা ঘটনা পাঠিয়ে দিতে পারেন। সকলকে ধন্যবাদ। Haunted Night এপিসোডের প্রথম এপিসোডটা আমি আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে কোনো এক এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।